নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। natun disarir rannaghar সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাবো সবজি রুটি। তো এই সবজি রুটি ডিম দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে, আর খানিকটা পিৎজা মতো লাগে খেতে। একবার সকালে যখন আপনারা জলখাবার বানাবেন এই রেসিপিটা ঝটপট করে বানিয়ে নেবেন, দেখবেন খেতে যেমন সুন্দর লাগে, পেটটাও ভরে, আর যেহেতু সবজি দেওয়ার কারণে টেস্টটাও কিন্তু অনেক গুণ বেড়ে যায়। তো এই রেসিপিটা একবার অন্তত ট্রাই করতে পারেন। সন্ধেবেলায় টিফিনেও কিন্তু এটা ট্রাই করা যেতে পারে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা। খুব বেশি কিন্তু উপকরণ লাগছে না, তবে এর টেস্টটা হয় অসাধারণ। প্রথমে আমি কুচিয়ে নিয়েছি কিছুটা ধনে পাতা, একটা ছোট টমেটো কুচিয়ে নিয়েছি, তিন থেকে চারটে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি আমি এখানে দুটো ডিম, প্রয়োজন মতো লবণ, আর আমি নিয়েছি অল্প একটু গোলমরিচ, আর প্রয়োজন মতো নিয়েছি চিনি, আর আমি একটা বড় সাইজের কুচিয়ে নিয়েছি পেঁয়াজ, আর আমি এখানে নিয়েছি চিজ। আপনারা চাইলে এই চিজটা কিন্তু স্কিপ করতে পারেন, তবে চিজ দিলে কিন্তু এই রুটিটার টেস্টটা অনেক গুণ বেড়ে যায় আর খেতেও কিন্তু দারুণ হয়। একবার অন্তত ট্রাই করে দেখবেন। তো আমি প্রথমে নিয়ে নিলাম তিন কাপ ময়দা। আপনারা চাইলে এখানে পরিমাণ বাড়াতেও পারেন, তখন সবজির পরিমাণগুলোও একটু বাড়িয়ে নিতে হবে। তো আমি এখানে নিয়ে নিয়েছি তিন কাপ ময়দা। তারপরে সমস্ত উপকরণ এক এক করে আমি এই ময়দার মধ্যে দিয়ে দেব। প্রথমে দিয়ে নিলাম আমি এখানে ধনে পাতা কুচি, তারপরে দিয়েছি টমেটো কুচি, আর তিন থেকে চারটে যে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম সেই কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দেব কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা যত মিহি করে কোচানো যাবে তত কিন্তু এই সবজি রুটিটা খেতে দারুণ হয়। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব গোলমরিচ, অবশ্যই গোলমরিচটা দেবেন, আর দেব প্রয়োজন মতো লবণ। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু চিনি। চিনিটা দিলে এই রুটির টেস্টটা কিন্তু ব্যালেন্স হয়, ভালোই লাগে কিন্তু খেতে। যারা চিনি একেবারেই পছন্দ করেন না তারা কিন্তু স্কিপ করতে পারেন। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব দুটো ডিম। তাহলে পরিমাপটা আর একবার ঝালিয়ে নেওয়া যাক। তিন কাপ ময়দার যে রুটি তৈরি করা হবে তার মধ্যে দুটো ডিম দিলেই কিন্তু এনাফ। যদি আপনারা চান এর মধ্যে তিনটে ডিমও কিন্তু দিতে পারেন, তবে দুটো ডিম দিয়েও কিন্তু ভালোই হয় এই সবজি দিয়ে ডিম দিয়ে এই রুটিটা। তো সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব জল। জলের পরিমাণটা একেবারে প্রথমেই বেশি দেওয়া একেবারেই উচিত না, খুব ঝোলও হয়ে গেলে তখন কিন্তু সমস্যা হবে। তো সেই কারণে এক কাপ করে করে জল দিতে হবে আর মিশ্রণটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে জল খুব বেশি না এর মধ্যে দেয়া হয়। তারপরে এর মধ্যে যে কোচানো চিজ ছিল সেই চিজটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি তাওয়া গরম করে রেখেছিলাম, সেই তাওয়ার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। অবশ্যই এটা রিফাইন্ড অয়েলে করবেন, তাহলে খেতে কিন্তু অনেক ভালো হয়। তারপরে আমি এক কাপ দিয়ে দিলাম যে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম। দেখুন, খুব বেশি কিন্তু পাতলা করা চলবে না ওই মিশ্রণটা, আর একেবারে ঘন করাও কিন্তু চলবে না। ঘন করলে রুটিটা কাঁচা থেকে যাবে আর খুব ভালোভাবে যেহেতু ফ্রাই হবে না, তো সেই কারণে কিন্তু খেতেও ভালো লাগবে না। আর খুন্তি দিয়ে খুব ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দিতে হবে যাতে রুটিটা খুব পাতলা হয়ে যায় আর খুব ভালোভাবে যাতে সেঁকা হয়ে যায়। দেখে বুঝতে পারছেন আমি যেভাবে আজকে এই রুটিটা বানাচ্ছি, আপনারা কিন্তু ওইভাবে বাড়িতে অবশ্যই বানাবেন, তাতে স্বাদ এবং গন্ধ দুটোই কিন্তু খুব ভালো হয়। এবার এক পিঠ আমার হয়ে গেছে, এবার আমি উল্টে দিলাম। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব সাদা তেল। সাদা তেল দিয়ে খুব ভালোভাবে আমি রুটিটাকে সেঁকে নেব যাতে দু পিঠে কিন্তু খুব ভালোভাবে সেঁকা হয়ে যায়। এই সবজি দিয়ে ডিম রুটিটা খুব ভালোভাবে দুই পিঠ লাল লাল করে সেঁকা হয়ে গেলে আমি একটা প্লেটে তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এরকম রোল করে খেতে কিন্তু ভারী মজা লাগে। আপনারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছেন তাদেরকে অনুরোধ জানাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর পুরানো বন্ধুরা যারা দেখছেন আজকের এই রেসিপিটা, অসংখ্য ধন্যবাদ। আরও নতুন নতুন রেসিপি নিয়ে আমি হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত নিজেদের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। নমস্কার।